প্রিগাবা এটি এক ধরনের 50 এমজির ক্যাপসুল জাতীয় ঔষধ। এই Pregaba 50 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে প্রিগাবালিন 50 mg। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই প্রিগাবা ক্যাপসুলটি সরবরাহ করে। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এটি নিউরোপ্যাথিক ব্যথায় বহুলভাবে ব্যবহৃত হয়। এছাড়াও বয়স্ক মানুষদের খিঁচুনি ও মৃগী রোগের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। যে সকল রোগীদের ডায়াবেটিক নিউরোপ্যাথিক এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়ার ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। 18 থেকে 20 বছরের ঊর্ধ্বে যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে নিউরোপ্যাথিক ব্যথায় ভুগছেন, ডায়াবেটিক নিউরোপ্যাথিক ব্যথায় ভুগছেন এবং নানা রকমের ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই ঔষধটি গুরুত্বপূর্ণ কার্যকর। যে সকল রোগীদের অতিরিক্ত ব্যথার জন্য রগের মধ্যে চিনচিন করে, রগ জ্বালাপোড়া করে, রগে অতিরিক্ত টান পড়ে, হাত পা বাঁকা হয়ে আসে, সে সকল রোগীদের জন্য এই ঔষধটি গুরুত্বপূর্ণ কার্যকর। আবার অনেক রোগীদের দেখা যায় তারা দীর্ঘদিন ধরে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এসব জয়েন্টের ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন ধরে নানা রকম ব্যথানাশক ঔষধ সেবন করছেন কিন্তু ভালো ফল পাচ্ছেন না, তাদের জন্য এই Pregaba 50 mg ক্যাপসুলটি গুরুত্বপূর্ণ কাজ করবে। এছাড়াও যে সকল রোগীরা কোমরের হাড় ক্ষয় যাওয়া জনিত রোগে ভুগছেন এবং অতিরিক্ত ব্যথায় ভুগছেন, তাদের জন্য এই ঔষধটি ব্যবহার করা হয়।